আমার ফেসের স্কিন, হাতের স্কিন প্রচুর ডার্ক হয়ে গিয়েছিল 2022। অনেক বেশি রোদে যেতাম, বাট স্কিন কেয়ার তেমন করা হতো না। প্রপার কোনো স্কিন কেয়ার রুটিনই আমার ছিল না, সকালেও না রাতেও না। আমি হচ্ছে নাইট ক্রিম ইউজ করতাম না।
ভাবতাম যে আসলে নাইট ক্রিমগুলো স্কিনকে অনেক ড্যামেজ করে ফেলে কিংবা অনেক বেশি হেলথ ইস্যুস হতে পারে।
বাট একটা ভালো নাইট ক্রিমের সন্ধানে আমি যখন অনলাইনে ঘাটলাম, তখন বিউটোলজিতে এবং গুগলে সার্চ করে Bella Beauty Night Cream, মানে ভাইরাল এই নাইট ক্রিমটার আমি প্রচুর পরিমাণ রিভিউজ দেখি যে মানুষ এটা ইউজ করে কি পরিমাণ রিভিউজ দিচ্ছে এবং বেনিফিটেড হচ্ছে। সো আমি এটা ইউজ করছি 2024-এর অগাস্ট থেকে। এটা অনেক ভালো একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা হচ্ছে আপনার স্কিনের ডার্ক স্পট কিংবা পিগমেন্টেশন, সানট্যান, ব্রণের দাগ, মানে ফেসের যে জিদ্দি দাগগুলো থাকে সেগুলো পর্যন্ত এটা রিমুভ করতে পারে। বাট এটা একটু আস্তে আস্তে আপনার স্কিনে কাজ করবে। এটা অন্যান্য নাইট ক্রিমের মতো এক রাতে আপনার স্কিন টোনটাকে চেঞ্জ করবে না, কারণ এই নাইট ক্রিমের মধ্যে যে তিনটা ইনগ্রিডিয়েন্ট আছে, কোলাজেন, গ্লুটাথায়ন এবং ট্রানিক্সামিক অ্যাসিড, এই তিনটাই খুবই অ্যাক্টিভলি আমাদের স্কিনে কাজ করলেও খুবই আস্তে আস্তে এবং সেফেস্ট ওয়েতে আমাদের স্কিনটাকে ব্রাইট কিংবা ফর্সা করতে পারে। And Bella Beauty Night Cream কিন্তু BSTI অনুমোদিত এবং ল্যাব টেস্টেড শুধুমাত্র এর ইনগ্রিডিয়েন্ট লিস্টের কারণেই। এটা আপনারা Beautyology পেজে কিংবা শোরুমে পেয়ে যাবেন।